হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুযনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। রাস্তাঘাটে, দোকানপাটে অনেক মুসলমানের বেটা মুসলমানদের কি দেখলাম, ও মুসলমানের বেটা মুসলমান, ওই ঝিরঝির আওয়াজটা আছে কিসের?
মানে গুম গুম করতেছে।
না, ঝিরঝির আওয়াজ। বেশ কমাই দেন, ইকো কমাই দেন, আর কমাই দেন, বেশি ইকো লাগবে না। ও মুসলমানের বেটা, মুসলমানের বেটা মুসলমান, তার বেটা মুসলমান, তোমাদেরকেই বলছি, জান্নাতের বাগানের মধ্যে আসো। হয়তো আজকের এই মাহফিলটা তোমার আমার জন্য নাজাতের ওসিলা হতে পারে কি পারে না?
আরে
কথা বলেন, পারে কি পারে না?
পারে।
অযুবক, অমুসলমান, তুমি এখনো ঘরে শুয়ে থাকো জান্নাতের বাগান রেখে, তোমার নসিবটাই খারাপ। কপাল পড়া মুসলমান, আওলাদে রসুল আসবেন এখানে, যেখানে রাসূলুল্লাহর উপর দরুদ শরীফ পাঠ হবে, কোরআন তেলাওয়াত হবে, আল্লাহ আল্লাহর জিকির হবে। যে জায়গাটা দুনিয়ার মধ্যে আমার রসুল বিনা মৃত্যুতে জান্নাতে আসার সুযোগ করেছে, তুমি থাকো মেলার ময়দানে।
ঠিক
ও মুসলমান, তোমার হলোটা কি? তুমি মেলা দিয়া ঘোরো, তুমি ঘরে ঘুমায়া থাকো, হয়তো জীবনে তোমার আর মাহফিল নসিবে নাও জুটতে পারে, ঠিক কিনা?
ঠিক
হয়তো আজকের রাতটা তোমার জীবনের শেষ রাত হতে পারে।
ঠিক।
চোখটা বন্ধ করছো আর খোলো নাই,
এটা একটা তাবু লাগবে, বুঝছেন?
ঠিক কিনা? হতে পারে কি পারে না? চোখটা বন্ধ করছো আর জীবনে খোলে নাই, মালিক আটকাইয়া দিয়েছে, আর খুললো না।
তার নাম্বার আছে কারো?
নিঃশ্বাসটা টান দিয়েছো আর ছাড়ার সুযোগ নেই। এই মেয়ে মানুষ দূরে দূরে যাও, বেশরম।
এই যে
হায়া লজ্জা শরম থাকতে হবে, ঠিক না?
ঠিক।
মারা তোমাদেরকে বলি, মেলার ময়দান থেকে বের হয়ে যাও।
নাম্বার আছে এটার।
মাহফিল করা নফল, মাহফিল করা কি?
হ্যাঁ।
নফল।
মাহফিল করা নফল, আর পর্দা করা ফরজ।
জি।
পর্দা করা কি ফরজ?
ফরজ।
একটা সময় আমাদের বড় বড় দরবার যেগুলাতে অনেক বড় মেলা হয়, আমরা নিরুপায় হয়ে গেছি।
আমার চেয়ারটা দাও।
মুসলিম অ্যাসেম্বলিটা ছিল খুব জরুরি ওই সময়, যার কারণে আমরা চাইলেও এলাকাবাসী এটাকে একটা বড় জায়গা করে নিয়েছে। আমরা অনেক চেষ্টা করছি, পারছি না। কিন্তু এই যে নফল ইবাদত করতে যে যে ফরজ আইন লঙ্ঘন হচ্ছে, মেয়ে ছেলেগুলো বেপর্দা অবস্থায় দোকানপাটে যাচ্ছে, মাহফিলের ফজিলত বেশি হচ্ছে না ক্ষতি বেশি হচ্ছে?
ও চেয়ারে থাকলেই
কমিটিকে বলবো চেষ্টা করবেন দোকানপাটগুলো সরাইয়া দিতে। কথা বুঝতে পেরেছেন?
জি।
যুবক তোমাদেরকেই বলছি, মায়েরা তোমাদেরকেই বলছি, পর্দা করা ফরজ আইন। তুমি এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, পরের ওয়াক্তে তুমি কাজা করার সুযোগ পাবা, কিন্তু মা তুমি পর্দা করো নাই, পর্দার কিন্তু কাজা হয় না, পর্দার কাজা হয় না। অতএব মা, নামাজ যেমন উজরত বাধ্যতামূলক, পর্দা করাও বাধ্যতামূলক।
ঠিক।
কথা বুঝছেন না? এই জন্য কাজে কাজে মহিলারা পুরুষ মানুষের মধ্যে আসবেন না। আমাদের দেশে তো মেলা কথাই তো বলতে চাই, আলোচনার আগে দুই একটা কথা বলি নাকি বলবো?
বলেন।
খুব ভেজাল লেগে গেছে তো। সব থেকে বড় সমস্যা মুসলমানদের এই শেষ জামানায় ইমান রাখা কঠিন, আগুন রাখা সহজ।
অরিজিনাল দাও।
জ্বলন্ত আগুন লাভা আপনার হাতের উপরে দিবেন, কষ্ট হবে না, বের হয়ে যাবে ক্ষণস্থায়ী ব্যথা। কিন্তু ইমানটা কোন দিকে নিবেন, মজবুতিটা কোন দিকে, কোন দিকে সহি, কোন দিকে ভুল, কোনটা সঠিক, এটা নির্ণয় করা মুসলমানের দায় হয়ে পড়েছে, ঠিক কিনা বলেন?
ঠিক।
সব থেকে বড় ব্যাপার হলো, আমাদের দেশের বক্তারা যদি বলে কুত্তার গোশত খাওয়া জায়েজ আছে, হাদিস বুখারী মুসলিম, পাবলিকের ক্ষমতা নাই বুখারী মুসলিম খুঁজে বের করা।
ঠিক।
কথা বলেন না?
ঠিক।
একজন বলে দিল কুত্তার গোশত খাওয়া জায়েজ, হাদিস বুখারী মুসলিম বলে দিল, পাবলিক তো তালাশ করলো না। আর এক আলেম যেই ধরছে কয় হুজুররা হুজুরের পিছনে লাগে।
ভুল বলছি না সঠিক বলছি? যে আর এক হুজুর বললো যে ভাই পাইলেন কই, সেই শুরু করে দিল হুজুররা হুজুরদের পিছনে লাগছে। মুসলমান, তোমাদেরকেই বলছি, ফিরে আসো রবের দিকে, ফিরে আসো রবের দিকে। নিঃশ্বাসটা তোমার বন্ধ হতে সময় লাগবে না। গত পরশুদিন আমার বাড়ির পাশে একদম নিকটতম প্রতিবেশী এক চাচি ইন্তেকাল করছেন। তার ননদ আসছে দেখতে, আমাদের একই গ্রামে বাড়ি। তা উনিও দেখলাম সুস্থ মানুষ। কালকে গেছি, কালকেও মোটামুটি সুস্থ পাইছি। আজকে মাহফিল করে বাড়িতে গেছি, দিনের বেলায় শুনি ভদ্র মহিলাকে ফরিদপুর মেডিকেল কলেজে নিয়ে গেছে। আল্লাহর বান্দির এখন অবস্থা ডাক্তাররা বলছে তার আর কোনো চিকিৎসা নাই। আল্লাহ যদি বাঁচাই রাখে আছে, জানি না বাড়ি যে খবর পাবো কি অভাব জানি না। এই জন্য যারা বাচ্চা যুবকেরা মুসলমান, বাইরে থেকো না। আর আপনাদেরকে মুসলমান চেনার এক দুইটা রাস্তা বলে দিই, দুইটা রাস্তা, দুইটা শ্রেণীর মানুষকে চিনবেন যে এরা মুসলমান, আর বাদ বাকি কোনোটাই মুসলমান মনে করি না, মনে করতে পারি না। এক নাম্বার, এই বাংলাদেশে যারা বলবে এজিদ রহমাতুল্লাহ আলাইহি, এরা কোনোদিনও মুসলমান হতে পারে না। কি বলে? এজিদ রহমাতুল্লাহ আলাইহি যারা বলে। আর এই একটা শ্রেণী, আর একটা শ্রেণী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান নিয়ে কথা বললে যাদের গা চুলকায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান নিয়ে কথা বললে যাদের গা চুলকায়, মনে করবেন এগুলোর মধ্যে ঈমান, আমল, মোমেন কিচ্ছু নাই, শুধু ধোঁকা। আপনাদেরকে একটু স্মরণ করা দেয় একটা ইতিহাস আলোচনার আগে। চার হাজার বিপরীতে দুইশো মানুষ, চার হাজার বিপরীতে দুইশো, দুইশো মানুষের দাবি ছিল জীবন যাক কিন্তু রাসূলুল্লাহর সম্মান থাকবে। জোরে কোন আল্লাহু আকবার। আর চার হাজার মানুষ, মতান্তরে বাইশ হাজার মানুষের দাবি ছিল কে মরল কে বাঁচলো তাতে আসে যায় না, নবী হোক নবীর বংশের মানুষ হোক তার আওলাদ হোক, দেখা দেখি নাই, তাকে মারো গদি ধরো।
ইমান থাকলো কি গেল দেখা দেখি নাই, আমার দরকার গদি। কথা বুঝতে পেরেছেন? আমার দরকার কি? গদি। ভাই, এই জায়গাটা খেয়াল করবেন। পৃথিবীর ইতিহাসে একটা মর্মান্তিক যুদ্ধের কথা আপনারা সবাই শুনেছেন। একটা সময় সেই যুদ্ধের কাহিনী শুনে মায়েরা বসে বসে কান্না করত, গোল হয়ে বৈশা বৈশা মানুষ এই কাহিনীগুলা শুনত। সারা পৃথিবীর সব ধর্মের মানুষের হৃদয়ে নাড়া দিয়েছিল। শুধু নাড়া দেয় নাই একটা গোষ্ঠী, সেই গোষ্ঠীর মাথায় পাগড়ি ছিল আমাদের মতোই, সেই গোষ্ঠীর মাথায় লম্বা পাঞ্জাবি ছিল আমাদের মতোই, সেই গোষ্ঠীর মাথায় মুখে দাড়ি ছিল আমাদের মতোই। তারাও কোরআন পড়তো, তাদের মধ্যেও মুফতি ছিল, তাদের মধ্যেও মুহাদ্দিস ছিল, তাদের মধ্যেও মুফাসসির ছিল, তাদের মধ্যেও কারি ছিল। তারা যখন শুনতো হায়ালা সালাহ, দৌড় দিয়া মসজিদে যাইতো। সবই ঠিক ছিল, কিন্তু একজনদের দাবি ছিল গদি, আর একজনদের দাবি ছিল আল্লাহ আল্লাহ রসুলের সম্মান। জোরে বলেন আল্লাহু আকবার। কোনটা নিবেন? কথা বলেন। সব ধর্মের মানুষের হৃদয়ে নাড়া দিল, তাদের হৃদয়ে নাড়া দেয় নাই। ভাই, তারা সংখ্যায় বেশি ছিল, তারা সংখ্যায় বেশি ছিল। তারা ছয় মাসের শিশুপুত্র তৃষ্ণায় পানি পানি বলে চিৎকার করতেছে, বাচ্চা বলতে পারে না, বুকের দুধ শুকাই গেছে। জিব্বাটা মহিলারা বাচ্চাদের জিব্বা বের করে দিচ্ছে, জিব্বাতেও রস নাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় মাসের শিশুপুত্র নিয়ে বলল, এই এজিদের লোকেরা, আমি নবীর আড়াই মাসের বাচ্চাটা, সে তো কোনো দুশ্মনী করে নাই, অন্তত তাকে তোমরা এক ফোঁটা পানি দাও, আমার লাগবে না, তোমরা অন্তত তাকে এক ফোঁটা পানি দাও। তারা পানির বদলে বাচ্চাটার বুকের মধ্যে, আলী আসগারের বুকের মধ্যে তীর মেরে দিল। ইমাম হুসাইন বাচ্চাটাকে কোলে নিয়ে মায়ের কাছে দেয় আর বলে, এই নাও তোমার বাসা, আমার মালিক জান্নাত দুনিয়াতে এই বাচ্চা দুনিয়ার পানি পান করুক, মালিক তার জান্নাতের পানি পান করায়া দিছে। জোরে বলেন আল্লাহু আকবার। এই তীরটা কোন কাফেরের হাত থেকে যায় নাই, এই তীরটা কোন মুশরিকের হাত থেকে যায় নাই, এই তীরটা ওই মানুষের কাছ থেকেই গেছে। তারা বলতো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান।
আবদুহু ওয়া রাসূলুহু তারা পড়তো। কথা বুঝতেছেন? এই দলগুলো থেকে সাবধানে থাকবেন ভাইরা আমার। এই জন্য যুবকরা, তোমরা যদি মনে করো আমরা সুন্নি, তাইলে ঘরে থাকা যাবে না। যদি মনে করো সুন্নি, মুখে সুন্নি আর অন্তরে উহাবি আর আব্বা হলো ইহুদি, এই নীতি নিয়ে চললে কপাল পুড়ে যাবে। বড় আফসোস হয় মাঝে মধ্যে কিছু কিছু আলে আলেমরা আবার মাঝে মধ্যে নসিহত করে যে এজিদ রহমাতুল্লাহ আলাইহি, আবার কেউ কেউ বলতেছে আবু জেহেল কাফের ছিল না। ভাই খুব কষ্ট লাগে, এই জন্য কথাগুলো বললাম। কারো যদি লাগে ক্ষমা সুন্দর দৃষ্টি দিয়ে দেখবেন আর চিন্তা ভাবনা করবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন্না ওয়া সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দা'iয়ান ইলা আল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআলু যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।
قال النبي صلى الله عليه وسلم: إذا وقعت لقمة من الحرم في بطن ابن آدم لعنه كل مالك في الأرض السماء ما دامت تلك لقمة في بطني، وإن مدار تلك الخلط فمأواه جهنم. وقال تعالى في شان حبيب: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم ولا آل سيدنا شفيعنا محمد. ذكر করি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত সুধী আজকের উপস্থিতি, অত্র মাহফিলের সম্মানিত আয়োজক বৃন্দ, আজকের মাহফিলে উপস্থিত আছেন আওলাদে রাসূল ফুরফুরা শরীফ আলা হযরত পীর সাহেব হুজুর কেবলা। আজকের মাহফিলে উপস্থিত হয়েছেন প্রখ্যাত আলেম দ্বীন জনাব হযরত মাওলানা আবুল কাসিম সাহেব, সুপার সংগ্রামপুর দাখিল মাদ্রাসা।
এছাড়া উপস্থিত ওলামায়ে কেরামগণ সামনে বসা আছেন, দিন দরদ ইমানদার আমার ভাই বাবাজিরা, মাইকের আওয়াজ শুনছেন সম্মানিত মা ও বোনেরা, সকলের প্রতি আন্তরিক সালাম মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবটুকু শুকরিয়া মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে লক্ষ কোটি মানুষের মধ্য থেকে যাচাই করে বাছাই করে কিছু সংখ্যক মানুষকে জান্নাতের বাগানে উপস্থিত করেছেন। খুশি না বেজার? চিৎকার দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। মালিকের কাছে কামনা করি, আল্লাহ তোমার যে সমস্ত বান্দারা এখনো রাস্তায় আছে, এখনো দোকানে আছে, এখনো ঘরে শোয়া আছে, চায়ের দোকানে আড্ডায় আছে, তোমার এই সমস্ত বান্দাদেরকে ও আরশের মালিক তুমি কবুল করে নিয়ে হিদায়াত দিয়ে এই জান্নাতের বাগানের মেহমান বানাইয়া দাও। চিল্লায় বলেন আল্লাহুম্মা আমিন। প্যার হাজার মজলিস, আমি কয়েকটা প্রশ্ন করবো, আপনাদের কাছ থেকে উত্তর নেব। আমরা নামাজ পড়ি, ঠিক কিনা? নামাজও পড়ি, রোজাও করি, হজও করি, যাকাতও দিই, পীরের দরবারে যাই, খানকায় যাই, দাওয়াতে তাবলিগ করি, চরমোনাই যাই, আটরশি যাই, ইত্যাদি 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 ইত্যাদি। আলেম ওলামাদের সাথে সম্পর্ক অনেকেরই আছে, ঠিক কিনা? আচ্ছা, এই সব কিছু করি, কিন্তু একটা জিনিস ঠিক নাই, সেটা হলো ঈমান। সেটা কি? কথা কন না। যদি ঈমান না থাকে, নামাজের কোনো দাম আছে? রোজার কোনো দাম আছে? মসজিদ বানানোর কোনো দাম আছে? মাদ্রাসা বানানোর কোনো দাম আছে? হজের কোনো দাম আছে? কথা কন। ইবাদত যাই করেন, যদি ঈমান না থাকে তাইলে তো হজের দাম নাই, ইবাদতের দাম নাই, ঠিক কিনা? তাইলে আগে ঈমান, তারপরে ইবাদত, ঠিক কিনা? আগে কি দরকার? ঈমান। তো ঈমানটা কি? ঈমানটা হলো আপনার এমন হতে হবে যে ঈমানের প্রশ্নে আপনাকে কেটে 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 টুকরো টুকরো করে দিলেও এখানে আপোষ চলবে না। যদি একজন বলে তোমাকে পৃথিবী দিয়ে দেওয়া হলো, তোমাকে কি দেওয়া হলো? পৃথিবী দেওয়া হলো, বিনিময়ে তুমি ঈমান ছাড়ো, ছাড়তে পারবে না। একজন আপনার গলার মধ্যে ছুরি লাগায় রাখছে, পুরা বডিতে মেশিন গান ফিট করে রাখছে, আপনাকে বলল, এ মিয়া তুমি ঈমান ছাড়ো, আপনার বক্তব্য হবে না। বলে তোমাকে কেটে পৃথিবীর টুকরো টুকরো করে পৃথিবীর সমস্ত জমিনে ছড়ায় দেওয়া হবে, তবু ঈমানের সাথে মুসলমান আপোষ করতে পারবে।
ইমানটা কি? আল্লাহ এক অদ্বিতীয়, ঠিক কিনা? আল্লাহ এক, সবাই বলেন আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, যার কোনো শরীক নেই। আছে? তিনি জন্ম নেন না, তিনি জন্ম দেন না, তিনি কারো পিতাও নন, তিনি কারো পুত্র, তাই কিনা? তিনি কারো পিতাও নয়, তিনি কারো পুত্রও নাই। হায়াত দেবার মালিককে আরো জোরে চিল্লায় কর। মৌত দেবার মালিককে, রোগ দেবার মালিককে, শোক দেবার মালিককে, টাকা দেবার মালিককে। আল্লাহকে একটু অন্তর থেকে ডাক দেন তো, আল্লাহ। রিজিক দেবার মালিককে। ও মুসলমানের বেটা মুসলমান, তার বেটা মুসলমান। ও ইমানদারের বেটা ইমানদার, তার বেটা ইমানদার। ও মাওলানা সাহেব, ও মুফতি সাহেব, ও মুহাদ্দিস সাহেব, ও পীর সাহেব, ও হাজী সাহেব, ও কাজী সাহেব, আপনাদেরকে বলছি, মুসল্লিয়ানে কেরামদেরকে বলছি, শুনে নেন, শুনে নেন, শুনে নেন, শুনে নেন, অযোগ্য বেটাকে, অযোগ্য বেটাকে টাকা দিয়া রিজিকের ব্যবস্থা করাটা ইমানদারের পরিচয় হতে পারে না, পারে না, পারে না। আপনার কি কথা বুঝতেছেন? আমার আছে না? এখন যদি আমি যে এখানে ডিক্লেয়ার দেই, ছেলে যেটা যোগ্য আছে, অসুবিধা নাই, সার্কুলার আছে, টাকা লাগবে বিশ লাখ, বিশ লাখ করে, সকালবেলা এই এলাকার অনেক মানুষ আমার বাড়ির মাটি হবে না। সেটা মুফতি সাহেব হইতে পারে, মুহাদ্দিস সাহেব হইতে পারে। রিজিকের ব্যবস্থা করবে কে? কথা বলেন, রিজিকের ব্যবস্থা করবে কে? ও মুসলমান, তুমি ইমানের দাবি করো, অযোগ্য বেটাটারে টাকা দিয়া চাকরি দিয়া কয় আমি হাজে হজ করে আইছি। ইমান আছে? কথা কয় না? আছে? আপনাকে একটু লাগতেছে মনে হয়। ভাই, টুপি মাথায় বাগুন চুরি চলবে না, টুপি মাথায় বাগুন চুরি চলবে না। কতগুলো ইমান বেচা পার্টির কথা বলে যায়, ইমান বেচা পার্টি, ইমান বেচা পার্টি। বড় আফসোস, আমাদের দেশের অনেক মাদ্রাসাই আছে চাকরি নিতে গেলে মোটা টাকা লাগে। কি আবার এই আমার মাদ্রাসা দিয়ে বলি, এরা আবার পাল্লা বাজায় মোটা মোটা করে। এ যদি দশ দেয়, ও দশ দিবে, আমি বারো দিব। আর একজনকে বারো মারো বুঝি না, কুড়ি দিব, চাকরিটা আমারই লাগবে। ভুল বলছি না সঠিক বলছি? মিয়া গুড়াই গন্ডগোল। আর কয়, হুজুর আমি প্রত্যেক বছর হজে যাই। ও মিয়া, তোমার মতো হাজি দিয়ে হবে কি? হুজুর আমি বিরাট মসজিদ বানাইছি, আর মসজিদ বানাইয়া করবা নাকি? ভুল বললাম না সঠিক বললাম? এদেশের মসজিদ গুলোতে আগে মুসল্লি তো না, এখন হয়। কি ভুল বললাম না সঠিক বললাম? এখন অন্তত প্রত্যেক অক্টে দুই ভালো লোক হয়, আর জুম্মাবারের দিন মসজিদে জায়গা দেওয়ার জায়গা নাই, মসজিদে তো মানুষ যায়। এদেশে মুফতি বাড়লো, মুহাদ্দিস বাড়লো, মুফাসসির বাড়লো, হাজী বাড়লো, গাজী বাড়লো, আলেম উলামা বাড়লো, পীর মাশায়েখ বাড়লো, এদেশের সব ধর্মীয় কাজগুলো বেড়ে গেল, মানুষের বাড়ি থেকে বেকি বেড়া উঠে গেল। তার মানে গোড়াই গন্ডগোল। গন্ডগোল কোথায়? গোড়ায়। আগাচ্ছি সামনে ভাই। যেমন এই এক চরিত্রের মানুষ আছে না নাই? তার মানে বলতেছে যে আমরা আল্লাহ সব দেওয়ার মালিক, কিন্তু কামের বেলায় বাস্তবতাই তা না। তবে হ্যাঁ, কিছু কিছু ফকিগণ, মুত্তাকিগণ, কিছু কিছু মুহাদ্দিস মুফাসসিরগণ, ফকিগণ, এনারা এই সিদ্ধান্তে, মুস্তাহিদগণ এই সিদ্ধান্তে উপনীত হইছেন যে আমি দশজন লোক নেবে, দশ জনের মধ্যে আমার অবস্থান আট নম্বরে, তার মানে আমি টিকে গেছি। ওই চেয়ারটার যোগ্যতার খাতিরে দশ জনের মধ্যে আমি একজন আছি ওই চেয়ারটার যোগ্য। এখন সামনে দুইটা বুলডগ বসে আছে, সামনে এক পাল কি বসা আছে? বুলডগ, কুত্তা বসা আছে। এক কুত্তারে যদি সরাইতে হয় তাহলে হাড্ডি দিতে হবে দূরে, ও যে কামড়া কামড়ি করবো, আমি তো চেয়ারে বসবো, যে জায়গাটা ঠিক করবো। এটা একটা নীতি, ঠিক কিনা? এই নীতিতে নিরুপায় হয়ে হয়তো এরকম কিছু একটা করা যাবে, কিন্তু রিজিকের চিন্তা করে যে রিজিক দিবে আল্লাহ, আমার ঘুষ দিয়ে চাকরি নিতে হবে, চলবে না। কথা কি বোঝাইতে পারছি? গোজামিল দিয়া ধর্ম চলবে না, গোজামিল দিয়া ইসলাম চলবে না, গোজামিল দিয়া ইমান চলবে না। দুনিয়ায় হয়তো বাহাদুরি হবে, দুনিয়ায় হয়তো নাম হবে, দুনিয়ায় হয়তো যশ হবে, কিন্তু কবরে যাওয়ার সাথে সাথে শুরু হয়ে যাবে, জান্নাতের ঘেরাও তারা পাবে না। কথা কি বোঝাতে পারছি? আপনাকে রাগ হইতেছে। দু নাম্বার, আপনাদের দেশে শারদীয়া শুভেচ্ছা দেয় কারা দেয়? মুসলমান। কারা দেয়?